যেদিকে তাকাবেন এদিকে সবুজ শ্যামল। এখানে সম্পূর্ণ কৃষি জমি, বিভিন্ন সবজি, কারকল মারকল, এই যে পুলতা ধুন্দুল বলে আমাদের এলাকা। হ্যাঁ, যেদিকে তাকাবেন এইদিকে সবুজ শ্যামল, কত না সুন্দর আমার সোনার বাংলাদেশ। যেদিকে তাকাবেন এদিকে সুন্দর সবুজ শ্যামল, যেদিকে তাকাবেন। এগুলো হলো বিভিন্ন ফসলাদি সবজি বাগান টাগান আর কি, তো সুন্দর দেখা যাচ্ছে না। হ্যাঁ, এগুলো হলো সবজি বাগান। যে এদিকে তাকাবেন এদিকে সুন্দর, ওইদিকে আবার বাড়িঘর আছে, এদিকে সবজি বাগান, এদিকে আবার বাড়িঘর আছে। হ্যাঁ, এগুলো হলো সবজি বাগান। ঠিক বিকালবেলা আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। হ্যাঁ, সবুজ বিভিন্ন ধরনের সবজি আছে আপনার, কারকল, পলতা, ঝিঙ্গা, করলা, বিভিন্ন ধরনের সবজি। এই যে বাড়ি, এই বাড়ি আছে মাঝখানে, এগুলো বেশিরভাগ হলো সবজি ক্ষেত। সবাই ভালো থাকবেন বন্ধুরা।